আমি অভিশাপ দিচ্ছিনা, তবে ধ্বংস হবে তারা যারা সবটা জেনেও আমাকে বিনা দোষে অপরাধী করেছে।
বিনা
দোষে অনেক খারাপ পরিস্থিতিতে আমাকে কষ্ট পাবো তা জেনেও আমাকে কষ্ট, যেই দোষ আমি করিনি সেই দোষের বোঝা আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছে।
ফেলেছে, দিয়েছে, ভগবান
ভগবান তাদের বিচার ঠিক একই দিন নিজের হাতে। তো অপরাধ করার পরও বুক ফুলিয়ে তারা ঘুরে, তারা হয়তো জানে না যে একজন আছেন, উনি সবটাই ওদের কাজকর্ম দেখতে পাচ্ছেন, আর উনি ওনার খাতায় সবটা লিখে রাখছেন, হলেন ভগবান।
করবে। তারা আছে, উনি হলেন
আমি এতটাই বোকা ছিলাম যে ওদেরকে আমি আপন আপনজনের চেয়ে প্রিয় বন্ধু ভেবেছিলাম, কিছুটা ওদের সঙ্গে শেয়ার করতাম।
সব কিছু
তবে দেখে নিও তোমরা ঠিকই তোমাদের শাস্তি পাবে। সো হ্যালো এভরিওয়ান, আমি টিনা, নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই।
পাবে। আজ
মঙ্গলবার সকাল এখন সাড়ে পাঁচটা বাজে।
ঘুম থেকে
উঠেছিলাম পাঁচটার সময়, উঠেই বাসি ঝাড়টা দিয়ে দিয়েছিলাম ঘরে।
উঠেছে
ঝাড় দেওয়ার পর এঁঠো বাসন বের করে বাইরে গোবরের জলটা ছিটিয়ে দিয়েছিলাম।
তারপর
চলে এসেছি রান্নাঘরে। এখন রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নেবো, এগুলো তো প্রত্যেক দিনের ডিউটি থাকে।
আর
পাশে দেখতে পাচ্ছ আমাদের ধানের বস্তা বসছে। অবশ্য আমাদের বাড়িতে চাষবাস করা হয় না, ধানগুলো কেনা হয়েছে মুড়ি করার জন্য।
এই আমার তো
কেনা মুড়ি বেশ ভালোই লাগে, ঘরের মুড়ি খেতে একদম ভালো লাগে।
তবে না
বাবা মানে শ্বশুর মশাই আর আমার হাজব্যান্ড ঘরের মুড়ি খেতে খুব ভালোবাসেন, কেনা মুড়ি একদম পছন্দ করেন, একদম পছন্দ করেন না কেনা মুড়ি।
ও একদম
তাই এইবার ধান কেনা হয়েছে যেহেতু ঘরে মুড়ি ভাজা হবে।
বাড়িতে
থাকার সময় মাত্র দুবারই মুড়ি ভাজা হয়েছিল, তারপর থেকেই আট ন মাস একদম মুড়ি ভাজা হয়।
নতুন
বাড়িতে যখন দু দুটো উনুন হয়ে গেছে, তাই মা বললেন যে এবার বাড়িতেই মুড়ি ভাজা হবে, বাইরে থেকে মুড়ি কেনা হবে।
আমার জন্য তবে আমি
আমি মুড়ি খেতে তেমন একটা ভালোবাসি না, দিকে বেশিরভাগ টাইমই মুড়ি খাই, তবে সন্ধ্যার সময় মুড়ি একদম পছন্দ করি না, তাও মাঝে মধ্যে এক দুবার খেয়ে নেই।
সকালের তাই
ধানের বস্তাগুলো কিনে নেওয়া হয়েছে।
তো
এই যে চলছে আমার এখন বাসি কাজগুলো, সমস্ত কাজ শেষ করার পর চলে এসেছিলাম বাইরেটা ঝাড় দিতে।
বাসি
বিছানা ঘর ঝাড় দেওয়া সেগুলো সব বরমশাই করে দিয়ে গেছে। এখন এই যে দেখো এই গাছগুলো অবশ্য আমি জানি না, তো এই গাছগুলোতে জল দিতে মা বলছিলেন, তো তাই দিয়ে দিলাম।
এখন গাছটা অবশ্য
অবশ্য কেউ যদি জেনে থাকো বলবে যে ওই গাছটার নাম কি। তো তারপর চলে এসেছিলাম ড্রাগন গাছে জল দিতে।
বাগান গাছে
জল দেওয়ার পর কিছুক্ষণ বসছিলাম, তো বরের হাতে গরম গরম চা খাওয়ার পর স্নান করতে গিয়েছিলাম জল গরম করে। তো তারপর চলে এসেছি এখন রান্নাঘরে।
রান্নাঘরে
এসে দুধটা ছেঁকে নিয়েছিলাম, তো একদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তরকারি রান্না দুধটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম।
আর দুধ আর এখন
এগারোটা মতন বাজে, আমি এদিকে ইলেকট্রনিকের জল খাচ্ছি আর ওইদিকে মা রান্না করছেন। মা রান্না করছিলেন বাঁধাকপির চচ্চড়ি।
এখন আর
আজ যেহেতু মঙ্গলবার তার কারণে নিরামিষ বাড়িতে।
আর
মা নিরামিষ বাঁধাকপির চচ্চড়িটা খুবই সুন্দর বানান, তো তাই মাই বানাচ্ছে।
ছিলেন
এদিকে প্রায় রান্না বান্নার সমস্ত শেষ হয়ে গেছে।
আজকে দুপুর
খাবারে ছিল কুমড়োর ঘন্ট, ডালের বড়া দিয়ে বেগুন আলু দিয়ে, তার সঙ্গে ছিল জেঠুদের বাড়ি থেকে নিয়ে আসা কুমড়ো ভাজা, শিম ভাজা, ডালের বড়া ভাজা আর বাঁধাকপির চচ্চড়ি, সঙ্গে ছিল আলু মাখা।
টক কাঁচকলা আর সঙ্গে।
তো টাটা আজকে।